Travel with Urbi নতুন একটি vlog এ আপনাদের সকলকে স্বাগত। আজ এলাম রথযাত্রা উপলক্ষে একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের এখানে রথযাত্রা খুব ধুমধাম করেই হয় বলতে পারেন, সেজন্য আজ আমরা চলে এসেছি আমাদের মন্দিরে। এখানে এসে দেখলাম প্রচুর লোক জমা হয়েছে এবং আকাশও মেঘাচ্ছন্ন। ঠাকুরকে আস্তে আস্তে রথে তোলা হচ্ছে। ওখানে যেহেতু বলরাম আর সুভদ্রাকে সাজানো হয়ে গেছে, সেখানে একটু প্রণাম করি জগন্নাথ মন্দিরের ভেতরে এলাম। এসে দেখলাম এখান থেকে জগন্নাথ ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন সামনে একজন আসছেন সেবা করতে করতে, আর এই যে চৌকিগুলি রাখা রয়েছে তার উপর জগন্নাথ ঠাকুরকে কিছুক্ষণ বসানো হচ্ছে। আবার সামনেটা যেই পরিষ্কার হচ্ছে, আবার জগন্নাথ ঠাকুরকে আরেকটি চৌকিতে রাখা হচ্ছে। দুদিকে মানুষ রাস্তা ফাঁকা করার চেষ্টা করছে এবং চেষ্টা করছে ধরাধরি করে সেই আসনটি পেতে দিতে যার ওপর দিয়ে জগন্নাথ ঠাকুর আসবেন। সবাই এই জায়গায় হাতে হাত ধরে দাঁড়িয়েছিল, আমিও হাতে হাত ধরে দাঁড়িয়ে দেখছিলাম। আসলে রথযাত্রা আগেও দেখেছি, কিন্তু আমাদের এখানে এইভাবে জগন্নাথ ঠাকুরকে নিয়ে যে রথে তোলা হচ্ছে সেটি কিন্তু এবছরই দেখলাম। রথ অন্য বছরও বেরোয়, কিন্তু এবছর এখানে যেহেতু জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে, আমি তার একটি ভিডিও আপনাদের সাথে প্রথমেই শেয়ার করেছিলাম, সেজন্য এবছর যেন এর ধুমধাম আরও অনেক বেশি। প্রায় 7 দিন ধরে চলবে খাওয়া দাওয়া, মানে কুপন কেটে যে ইচ্ছে মতো কুপন কাটতে পারে, যত জনের ইচ্ছে কুপন কাটতে পারে, তার উপর চলবে খাওয়া দাওয়া। আর এইদিকে দেখেছেন সামনে আসন পাতা হচ্ছে, আর একটি চৌকি থেকে আরেকটি চৌকিতে জগন্নাথ ঠাকুর আসছে, সেই পথটাও কিন্তু পরিষ্কার করে আনা হচ্ছে, সেটাও কিন্তু একজন করছেন। আর সকলে দেখেছেন হাত ধরেছে, নাকি জগন্নাথ ঠাকুরের এই সময় আসার সময় যাত্রাকালীন সকলে যেন হাতে হাত ধরে আসে। খুব সুন্দর লাগছিল এই দৃশ্যটা। আর এরকম একটা সুন্দর দৃশ্যের সাক্ষী হতে পেরে, তাও বা পুরীও যায়নি কোথাও নয়, আমরা আমাদের কলোনির মধ্যেই এত সুন্দর একটা দৃশ্যের সাক্ষী হয়ে থাকবো এ তো ভাবতেই পারিনি। যাই হোক, ভীষণ ভালো যেমন লাগছিল, আকাশটা দেখে বেশ ভয়ও করছিল। জানেন কি মেঘ করেছিল, ঘন মেঘে আকাশটা পুরো ঢাকা হয়ে গেছে। আর যদি এই অবস্থায় বৃষ্টি শুরু হয় তাহলে এই যে এত লোক জমা হয়েছে তার কি হবে?
জগন্নাথ ঠাকুর প্রায় এসে পড়েছে। এটি মন্দিরের গেট। এখন হয়তো দিনের আলোয় আলোটা অত বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের অন্ধকারে যে এটি আরও সুন্দর লাগবে সে কথা বলাই বাহুল্য। এরপর জগন্নাথ ঠাকুর উঠে পড়লেন রথে। এখন চলছে পুজো। কিছুক্ষণ পুজো এখানে হয়ে গেলেই রথ নিয়ে সকলে বেরিয়ে পড়ব। সকলে ভিডিও করতে ব্যস্ত, আর আমিও কয়েকটা ফটো ভিডিও এ সময় করে নিলাম। সকলেই রথের দড়ি ধরে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, কেননা এই দড়িটি ধরার আশায় অনেকে প্রায় সারা বছর অপেক্ষা করেন। যা ভয় পেয়েছিলাম ঠিক তাই, বৃষ্টিটি নেমেই গেল। কিন্তু এত মানুষ তো আর ছাতা নিয়ে হাঁটতে পারবে না। তবে হ্যাঁ, কিছুজন কিন্তু ছাতা নিয়ে হাঁটার চেষ্টা করছে। জগন্নাথ ঠাকুরের দর্শন আমিও করলাম, আপনারাও করুন। এরপরে রথ নিয়ে রওনা হলো। আমরা সকলেই একটু একটু রথের দড়ি ছোঁয়ার চেষ্টা করলাম। এত প্রচণ্ড ভিড় ঠেলে একটু যে রথের দড়ি ছুঁতে পেরেছিলাম এই অনেক। আমার ছোট মেয়ে এবং বড় মেয়ের ভীষণ ইচ্ছে ছিল রথটি টানার, কিন্তু তারা ওই দড়িটি ধরে একটু প্রণাম করেই চলে যেতে হয়েছে। এত ভিড় আর এত বৃষ্টি, বেচারারা যে আনন্দ করে এসেছিল সেটুকু করতে পারছিল না। তাদের অবশ্য ঘরে একটি ছোট্ট রথ আছে, যেখানে ওইখানেই পুরী থেকে আনা জগন্নাথ, বলরাম, সুভদ্রার কাঠের কয়েকটি মূর্তিও আছে। আজকে সেই রথটি কিন্তু সুন্দর করে সাজিয়েছে। পরিবেশটা কি সুন্দর লাগছে দেখুন, এতজন যাচ্ছে, যেন ভীষণ ভালো লাগছিল। এখন একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে জানেন, বৃষ্টিটা অনেকটাই কমেছে, কিন্তু ওয়েদারটা দেখুন এত ভালো হয়েছে। আমার ভিডিও এবং চোখের সামনেও অপূর্ব লাগছে। ছোট মেয়েটির আবদারে আমরা বেরোলাম এরপর তার রথটি নিয়ে। যেদিক দিয়ে ভিড়টি যাচ্ছে ঠিক তার উল্টো দিকে। দেখেছেন, মজা করে সে রথ টানছে। এবছর তার প্রথমবার রথ টানা। আমরা এখানে একটু রথ টথ টেনে ওই যে রথের মধ্যে একটু ঠাকুরের প্রসাদ নিয়েছে, সেইটিও সে নাকি সকলকে দেবে। সবার আগে তো সে তার মাম্মামকে দেবে। মাম্মাম ভিডিও করছে, ছুটে ছুটে আসছে সেটি মাম্মামকে দেবার জন্য। আমরা এখানে কিছুটা সময় তাকে নিয়ে কাটিয়ে আবার কিন্তু ধীরে ধীরে মন্দিরের দিকেই যাচ্ছি, কেননা এতক্ষণে সেদিক দিয়েও রথটি এসে পৌঁছাবে। মন্দিরে ঠাকুরকে একটু প্রণাম করে আমরা একটু প্রসাদ খাবো, তারপর আমরা বাড়ি ফিরবো, এইটি ইচ্ছে। সন্ধেবেলায় কিন্তু সন্ধ্যারতিও হবে এবং 7 দিন ধরে তো চলবেই নানা রকম খাওয়া দাওয়া। চলে এলাম মন্দিরে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।